হিলান দিয়েছে, বালিশে হিলান দিয়ে উঠেছে, ঢুলুঢুলু করছে। বলি কেমন? ও গো দুটি আঁখি ঢুলু ঢুলু, ও গো দুটি আঁখি ঢুলু ঢুলু, ও ওয়ো হিলন বা বালিশে।
শ্যামনগরের আমার দুটি আখি ঢোলো ঢোলো, দেখো দেখো দুটি আখি ঢুলু ঢুলু ওয়ো।
বলি এখনো নাগরে ঘুম ছাড়ে নাই, দুটি আঁখি ঢোলো ঢোলো, দুটি আঁখি
ঢোলো ঢোলো, ওগো এখনো শ্যামের ঘুম ছাড়ে নাই,
দুটি আঁখি
ঢোলো ঢোলো, দুটি আখি ঢোলো ঢোলো, এখনো শ্যামের ঘুম ছাড়ে নাই,
দুটি আঁখি ঢোলো ঢোলো, দুটি আঁখি ঢোলো ঢোলো,
এখনো শ্যামের ঘুম ছাড়ে নাই, দুটি আখি ঢোলো
ঢোলো, ঢোলো ঢোলো,
দুটি আখি এখনো শ্যামের ঘুম ছাড়ে নাই, দুটি আখি
ঢোলো
ঢোলো।
এটাকে বলা হয় মধ্যম ঘরের বিষম পঞ্চম, মধ্যম ঘরের বিষম পঞ্চম। এবার গোবিন্দ উঠেছেন বালিশে হেলান দিয়ে। রাধারানী দেখলেন, হেই মা, আমার বধূ যদি পড়ে যায়, তারা যদি পড়ে যায়, ঢুলঢুল করছে,
পড়ে যেতে পারে।
তাই রাধারানী কি করলেন? এবার বাহু পসারিয়া ধনী বধূ নিল কোলে,
বাহু পসারিয়া ধনী বন্ধু নিল কোলে,
অনিবিক্ষল চলে বদনে হারে,
অনিবীক্ষণ লোচনে বদন নেহারে,
হলো না, আবার করো।
অনিমিখ লোচনে বদন
অনিমিখ লোচনে
আমি
ঘুম ছাড়ে নাই,
হলো না, মুছাইয়া কেন দেবে? চেয়ে দেখে, চেয়ে দেখে গো বদন নেহারে।
একদিকে বদন।
এইবার অনিমিখ লোচনে বদনটা দর্শন করছে। এইবার রাধারানী কি করলেন? এবার সুবাসিত জলানি বদন পাখালে,
সুবাসিত জলানি বদন পাখালে,
আর বদন মোছায়ে ধ্বনি নেতের অঞ্চলে,
বদন মুছায় ধনী নেতের অঞ্চলে,
যেখানে যাবি গলিত হয়েছিল
যেখানে যাবি গলিত হয়েছিল বেশ,
সাজাইল প্রাণনাথে মনে রয়াবে।
সাজাইল প্রাণনাথে মনে রয়াবে।
এইবার রাধারানী কি করলেন? গোবিন্দকে সাজিয়ে দিলেন, যেখানে যা বিগলিত হয়েছিল বেশ, সাজাইল প্রাণনাথে মনের আবেশ। হাসি হাসি এক সখী বাঁশি করে দিল, বাঁশি বেশ পেয়ে নাগর হরষিত ভেল। জ্ঞান দাসেতে কহে বলি হাজি
বলি হারি যা,
এমন দোহার প্রেম কবু দেখি নাই।
এমন দোহার প্রেম কভু দেখি নাই।
আপনাদের জ্ঞানদাস ঠাকুর, তবে আপনার কাছে একটা প্রশ্ন, মানে জ্ঞানদাস ঠাকুর থাকলে আমি প্রশ্ন করতাম, কিন্তু জ্ঞানদাসের ঠাকুরের মানে জায়গার মানুষ তো, তাহলে আপনার কাছে প্রশ্ন করবো। বলে ও জ্ঞানদাস ঠাকুর, খুব মন দিয়ে শুনবেন, এই জায়গাটা মন দিয়ে শুনবেন সবাই। ঘটনাটা কি হলো? রাধারানী সাজিয়ে দিল, সাজাতে সাজাতে বাঁশিটা খুঁজে পাচ্ছিল না, তা হাসি হাসি এক সখী বাঁশি করে দিল, বাঁশি বেশ পেয়ে নাগর হর্ষিত হল। বাঁশিটা পাওয়া যাচ্ছিল না, বাঁশিটা দিল, তা বাঁশিটা পেয়ে নাগরের আনন্দ হল। এই দৃশ্যটা দর্শন করে জ্ঞান দাসেতেই কহে বলি হাটি যা, এমন দোহার প্রেম কবু দেখি নাই। তা বাঁশি পাওয়া যাচ্ছিল না, বাঁশিটা এনে দিল একটা সখী। তা ও জ্ঞানদাস ঠাকুর, আপনি কেন লিখলেন যে এমন দোহার প্রেম কবু দেখি নাই? বাঁশিটা পাওয়া যাচ্ছিল না, বাঁশি এনে দিল, তাহলে এমন প্রেম দেখি না, এটা বলার কি উদ্দেশ্য? কথা বলির আগে লাইনটা হচ্ছে হাসি হাসি এক সখী বাঁশি করে দিল, বাঁশি বেশ পেয়ে নাগর হর্ষিত ভেল, জ্ঞান দাসে তো কহে বলে হারি যায়, এমন দোহার প্রেম কবু দেখি নাই। কি এমন ঘটনা ঘটলো? জ্ঞানদাস ঠাকুর কেন লিখলেন এমন দোহার প্রেম দেখি নাই? দেখুন, বাঁশিটা পাওয়া যাচ্ছিল না, তা রাধারানী সাজাচ্ছেন, সাজাতে সাজাতে বলছেন, হ্যাঁ বধূ, তোমার বাঁশি কই?
বাসি কই
বলি বলো বলো বধূ বাঁশি কই?
বলো বলো বাঁশি কই?
বলি বলো বলো বধূ বাঁশি কই?
বলো বলো বন্ধু বাঁশি কই?
ওহে বংশীধারী বলো বলো
ওই বংশীধারী বলো বলো, ওহে বংশীধারী বলো বলো, ওহে বংশীধারী
বলো বলো তোমার বাঁশি কই? বাঁশি কই? যেমন বলেছে তোমার বাঁশি কই, আর ললিতা সখী কুঞ্জের দরজা থেকে বলছে, ইশারা করে বলছে, এই দেখ আমার কাছে বাঁশি। যেই ললিতা বলল, মানে গত নিশীতে রাস লীলায় বাঁশিটা পণ রেখেছিল, ললিতার কাছে ছিল, বলে এই যে বাঁশি।
কাল হেরে হেরে গেছিল।
রাধারানী বলছে এই দেখ বাঁশি আমার কাছে। রাধারানী ললিতাকে ইশারা করলেন, মায়েরা ভালো করে শুনুন, যে বাঁশি দিস না। গোবিন্দ দেখতে পেলেন যে ললিতাকে ইশারা করলে ললিতার কাছে বাঁশি আছে। রাধারানী ইশারা করলেন, গোবিন্দ কুঞ্জ থেকে বেরিয়ে এলেন, বলে ললিতা আমাকে বাঁশি। ললিতা কিন্তু বাঁশিটা এইভাবে পিছনে ফিরে এইভাবে দাঁড়িয়ে আছে বাঁশিটা নিয়ে। বলে আমি বাঁশি পাই না যে। না না তোমার কাছে আছে বাঁশি, ওই তো তোমার কাছে আছে। বলে না না আমার কাছে বাঁশি নাই। ললিতা এইভাবে দাঁড়িয়ে আছে, বলে না তোমার কাছে আছে, বাঁশিটা দাও না। বলে কেন হে, আমার কাছে নাই বলছি না। বলে বাঁশিটা না নিয়ে গেলে মা আমাকে বকবে জানো। বলে কেন? বলে বাঁশিটা সোনা দিয়ে বাঁধানো না, সোনা হারানো সংসারের অমঙ্গল জানো। যার নাম করলে ভুবন মঙ্গল হয়, তিনি বলছেন আমার সংসারের অমঙ্গল হবে বাঁশিটা যদি হারিয়ে বাড়ি। কি লীলা দেখেছে? বলে সোনা বাঁধানো বাঁশি, বাঁশিটা দাও না। বলে আমার কাছে নাই যে। না তোমার কাছে আছে, দাও না। বাঁশিটা এইভাবে পিছন ধরে আছে। বলে বাঁশি দাও।
বাঁশি দাও
বলে ললিতা আমায় বাঁশি দাও।
ললিতায় আমায় বাঁশি দাও, ললিতা
আর বলতে বলতে যাচ্ছে, আর ললিতা পিছিয়ে পিছিয়ে যাচ্ছে। বলে না না আমার কাছে বাঁশি নাই। বলে তোমার কাছে আছে। বলে বাঁশি দাও আমায় বাঁশি দাও।
ও বাঁশি দাও আমায় বাঁশি দাও।
বলে বাঁশি দাও আমায় বাঁশি দাও। বলে জড়ায়ে ধরে
ও ললিতা বলে জড়ায়ে ধরে, ও ললিতা বলে জড়ায়ে ধরে, ও গো ললিতা বলে জড়ায়ে ধরে, ও গো ললিতা আমার বাঁশি দাও,
বলে ললিতাকে জড়িয়ে ধরে। আর গোবিন্দ মনে মনে ভেবেছিলেন জড়িয়ে ধরবো তাহলে আমার হাতটা পিছনে চলে যাবে, ললিতার কাছে বাঁশিটা টুক করে নিয়ে নেবো। কিন্তু ও মা, গোবিন্দ যদি ডালে ডালে যায়, এরা আবার পাতায় পাতায় যায়। গোবিন্দ ভেবেছিলেন জড়িয়ে ধরবো, বাঁশিটা তো এইভাবে লুকানো আছে পিছনে, এইভাবে এইভাবে আছে, জড়িয়ে ধরলে পেয়ে যাবো। এ যদি ডালে যায়, এটা আবার পাতায় পাতায় যায়। বাঁশিটা যেমন জড়িয়ে ধরেছে টুক করে বিশাখাকে দিয়ে দিয়েছে। গোবিন্দ দেখতে রে বিশাখা দাও না। বলে বাঁশি দাও।
বাঁশি দাও।
বলে বিশাখা আমায় বাঁশি দাও।
বিশাখায় আমার বাঁশি দাও,
বলে বাঁশি দাও আমায় বাঁশি দাও।
বাঁশি দাও আমার বাঁশি দাও।
বলে জড়ায়ে ধরো
ও বিশাখা বলে জড়ায়ে ধরলো,
বিশাখা,
ও গো বিশাখা বলে জড়ায়ে ধরলো, বিশাখা আমার বাঁশি দাও,
বিশাখা বলে জড়িয়ে ধরেছে। ভেবেছিলাম বিশাখা পিছনে বাঁশিটাতে পেয়ে যাবো, বিশাখা আবার টুক করে চিত্রাকে দিয়েছে, চিত্রা চম্পকলতিকাকে দিয়ে দিচ্ছে, যাকে জড়িয়ে জড়িয়ে ধরছে সে অন্যজনকে দিয়ে দিচ্ছে। কেন? এই লীলার উদ্দেশ্য কি? এই যে রাধারানী প্রথমেই ললিতাকে ইশারা করলে বাঁশি দিস না, কেন জানেন? রাধারানী মনে মনে ভাবলেন, সারা নিশি আমার প্রাণ বধূকে বক্ষে পেলাম, আর এই যে সেবা পড়া সখী গো, এরা তো আমার বধূকে একবারও বুকে পায় নাই। বাঁশি কোজার ছলা করে গোবিন্দ যদি এদেরকে একবার আলিঙ্গন দেয়, গোবিন্দ যদি একবার আলিঙ্গন দেয়, তাহলে এই সেবা পড়া সখী গো, যারা সেবা ভিন্ন জানে না, একবার যদি আলিঙ্গন দেয় বাঁশি খোঁজার ছলা করে আস্তে আস্তে, তাহলে এরা একবার করে বুকে পাবে। কিন্তু সবচাইতে খুব মন দিয়ে শুনুন, এই জায়গাটা যদি কেউ বুঝতে পারেন যে জায়গাটা বলছি, বৈষ্ণব দর্শনের একটা বিরাট অধ্যায় তার মাথায় ঢুকবে। বৈষ্ণব দর্শন কিন্তু সাধারণ মাথায় ঢোকে না। এই রাধারানী মেয়ে ছেলে, এই কৃষ্ণ বেটা ছেলে, গরু চড়াই, এইসব। তো যে জায়গাটা বলছি যদি বুঝতে পারেন, বৈষ্ণব দর্শনের একটা বিরাট অধ্যায় মাথাতে ঢুকে যাবে। আমি ঢোকাতে পারবো কিনা জানি না। রাধারানীর উদ্দেশ্য যে সখীদেরকে একবার যদি আলিঙ্গন দেয় তাহলে সখীরা একবার করে বন্ধুকে পাবে। কিন্তু কবিরাজ গোস্বামী বলছেন, যদ্যপি সখীর কৃষ্ণ সঙ্গমে নাহি,
নাহি মন,
সখীরা কিন্তু কৃষ্ণকে চাই না। এই জগতে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রত্যেকটা জীব কৃষ্ণকে পেতে চায়, একমাত্র ব্রজের গোপীরা ছাড়া এরা কৃষ্ণ চাই না। এরা কি চাই? বলে এরা কৃষ্ণকে চাই না, এরা চায় কৃষ্ণ সেবা, কৃষ্ণ সুখ। কবিরাজ গোস্বামী বললেন, যদ্যপি সখীর কৃষ্ণ সঙ্গমে নাহি মন, সখীরা কৃষ্ণের সঙ্গে মিলিত হতে চায় না, তথাপি রাধিকা যত্নে করায় সঙ্গম, নানা ছলে কৃষ্ণে প্রেরী সঙ্গম করায়, আত্মকৃষ্ণ সঙ্গ হতে কোটি সুখ পায়। মন রাখতে হবে কথাটা কি বলছেন কবিরাজ গোস্বামী। বলেন নানা রকমের ছলনা করে আসতে রাধারানী গোবিন্দকে সখীদের সঙ্গে মিলন করিয়ে দেয়, তাতে রাধারানীর লাভটা হয় কি? বলে আত্মকৃষ্ণ সঙ্গ হতে কোটি সুখ পায়। কৃষ্ণের সঙ্গে রাধারানীর মিলনে যে আনন্দ হয়, যখন সখীদের সঙ্গে মিলন করিয়ে দেন রাধারানী, কৃষ্ণের সঙ্গে মিলনে নিজের যে আনন্দ হয়, সখীদের সঙ্গে মিলন করিয়ে দিতে পারলে কোটি গুণ আনন্দ বেশি হয়। নিতাই গৌর।
এইটা বুঝতে পারি না, আত্মসুখের মানুষ তো আমরা, যে নিজে ভোগ করে যে আনন্দ, পরে ভোগ করলে আনন্দ বেশি হবে, আনন্দ বেশি হয়। আত্মকৃষ্ণ সঙ্গতে কোটি সুখ পায়। বলে খুব একটা ছোট্ট দৃষ্টান্ত দেবো, শুনুন মেয়েরা, নিজে ভোগের থেকে পরে ভোগ করলে আনন্দ বেশি হয়, হবে? হ্যাঁ না, হয়ে যাবে, ঠিক কাজ করে দেবো। দেখুন কায়দা, নিজে সুখ নিজে ভোগ করে পরে ভোগ করলে আনন্দ বেশি হবে। মনে করে একটা প্রশ্ন করি, 4 দিন ধরে কীর্তন শুনছেন, একটা প্রশ্ন করবো, পরীক্ষা দেবেন? কই কারা পরীক্ষা দেবেন একবার উলুধ্বনি দেন দেখি। নিতাই গৌর হরি বল। ও সবাই পরীক্ষা দেবে। প্রশ্নটা শুনুন তাহলে। মনে করুন পরীক্ষা যদি যারা ভুল উত্তর দেবে তাদের জন্য 2টো 0, আর যারা ঠিকঠাক উত্তর দেবে 100-র মধ্যে 100। মায়েদের প্রশ্নটা মায়েদের, আর আপনারা জাজ করবেন, এই যারা চেয়ারে বসে আছেন আপনারা নাম্বারটা দেবেন। প্রশ্নটা করছি, উত্তর দেবে আর নাম্বারটা আপনারা দেবেন। শুনুন, আমি কথাটা তুলেছি, পরে ভোগ করলে নিজের ভোগের থেকে আর আনন্দ বেশি হয়। মনে করুন এই যে আমার পাশে একজন বসে আছে না, এই ঘরের দাদু বয়স্ক লোক, তা এনার একটা ছেলে, একটা বৌমা আর একটা 3 বছরের নাতি, মনে করুন ধরে নেন। তা এনার বিআই মশাই এসেছে, আস্তে আস্তে প্রশ্নটা শুনুন, প্রশ্ন না শুনে উত্তর দিতে পারবেন না। বিআই মশাই এসেছেন, তা মিষ্টি নিয়ে এসেছেন, ইনি মুড়ি খেতে বসেছেন। তা এনার বৌমা একটা মিষ্টি এনার পাতার উপরে দিয়েছে, আর 3 বছরের যে ছেলেটা ভালো করে পা হয়নি, 3 বছর কি যাই হোক এরকম ভালো করে পা হয়নি, সে বারান্দার কোণে বসে মাটি খাচ্ছে। সে দেখলো কি যে আমার মা আমার দাদুর পাতাতে একটা মিষ্টি দিল। খুব চিন্তা করুন, ছেলেটা কোন রকমে উঠেছে জানেন, উঠে আস্তে আস্তে ভালো করে পা হয়নি তো সোজা হয়ে দাঁড়া পাচ্ছে না, কুঁচো হয়েছে, নেংটা হয়ে আছে, এখানে একটা গয়না, এখানে একটা গয়না, এখানে একটা গয়না, এখানে একটা গয়না, আস্তে আস্তে যাচ্ছে। গিয়ে আস্তে আস্তে গিয়ে দাদু যেখানে মুড়ি খাচ্ছিল সেখানে থপ করে বসেছে।
বেশ,
হাঁটু করে বসে দাদুর মুড়ির পাতার উপর যে মিষ্টিটা ছিল সেই মিষ্টিটা খপ করে ধরে নিজের মুখে ভরে দিয়েছে। আচ্ছা বলুন তো, মিষ্টিটা ওনাকে খেতে দেওয়া হয়েছিল নাকি? ওই মিষ্টিটা খেয়ে ওনার যে আনন্দ হতো, যখন নাতিটা খেয়ে নিল, মিষ্টিটা নিজে খেয়ে যে আনন্দ হতো, নাতিটা খেলে তখন আনন্দ বেশি হবে না কম হবে? আরে ভালো করে চিন্তা করুন, নাতিটা খেয়ে নিল, নিজে খেতে পেল না। ভালো করে উনি খেতে পেলেন না, নাতিটা খেয়ে নিল। হ্যাঁ, এ তো ফার্স্ট ডিভিশনের ছাত্রী হিসেবে। নিতাই গৌর হরি বল। তাহলে দেখুন, এই যে নিজের সুখ ভোগের থেকে যে আনন্দ, পরে ভোগ করলে আনন্দ বেশি হলে, এইরকম প্রেম দর্শন করে বলে কেন দাসেতে কহে বলি হারি
কেন দাসেতে কহে বলি হারি যায়,
বলে এমন দোহার প্রেম কভু দেখি নাই,
এমন দোহার প্রেম কভু দেখি নাই,
এমন প্রীতি কভু আমি দেখি নাহি শুনি।
এমন প্রীতি প্রীতি কভু দেখি নাহি শুনি।
ওগো পরাণে পরাণ বাধা আপনায় আপনি।
আর পরাণে পরাণ বাধা আপনায় আপনি।
এই যে বিখ্যাত পদ, এই পদটা কে রচনা করেছেন জানেন? আমাদের যাই হোক পরবর্তী গায়িকাদেরকে সুযোগ করে দিতে হবে। এই পদাবলীটা রচনা করেছেন,
তুমি বলো।
এই যে মানুষটা প্রণাম করছেন এই মানুষটাকে চিনে রাখুন, ইনি আমার মাস্টারমশাই।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল। জয় গুরু। আর এমন দোহার কভু দেখি না,
এমন প্রীতি কভু নাহি দেখি না শুনি, পরাণে পরাণ বাধা আপনা আপনি, জল বিনে মিন যেমন কভু নাহি জিয়ে,
জিয়ে,
এমন প্রীতি আমরা কভু না দেখি, এমন প্রীতি দেখি নাই। এই পদাবলীটা যিনি রচনা করেছেন, এই পদাবলী যিনি রচনা করেছেন তিনি, এই পদাবলীটা হচ্ছে শেষকালে আমি আর পদাবলীটা গোটা গাইলাম না। কি ছাড় চকর প্রেম সে তুলনা নয়, হেন প্রেম ত্রিভুবনে নাই, দ্বিজ চণ্ডীদাসে কহে নিতাই গৌর হরি বল। আমরা চণ্ডীদাসের পাঠে এসে একবার তার নাম স্মরণ করতে পারলাম, আমাদের সৌভাগ্যের ব্যাপার। আমি গতবারও বলেছি, আবার বলছি, এই যে চণ্ডীদাস ঠাকুর, ইনি একজন এমন একজন বৈষ্ণব পদাবলী ছিলেন, পদাবলীকার ছিলেন। চণ্ডীদাস ঠাকুর মহাপ্রভুর আগে, চণ্ডীদাস বিদ্যাপতি জয়দেব গোস্বামী মহাপ্রভুর আগে পদাবলীকার ছিলেন, কিন্তু বৈষ্ণব পদাবলীর যে আন্দোলন শুরু হয়েছিল মহাপ্রভুর পরে, রূপ গোস্বামী ষড়গোস্বামীদের পরে, ষড়গোস্বামীরা যখন বিভিন্ন সূত্র রচনা করলেন পদাবলীর সূত্র, সেই পদাবলীর সূত্র অনুসারে পরবর্তী বৈষ্ণব পদকবিগণ পদাবলী রচনা করেছেন। কিন্তু আশ্চর্যের বিষয় কি জানেন, চণ্ডীদাসের পদ, বিদ্যাপতির পদ এবং জয়দেব গোস্বামীর পদ বৈষ্ণবীয় সূত্র আবিষ্কার হওয়ার আগেই রচিত।
এটা বুঝে নিতে হবে। হ্যাঁ, মহাপ্রভুর আগেই চণ্ডীদাসের পদ রচনা হয়েছে। মানে গোস্বামীগণের সূত্র অনুসারে চণ্ডীদাস পদকবি পদ লেখেননি, চণ্ডীদাসের পদাবলীর সূত্র অনুসরণে গোস্বামীগণ সূত্র রচনা করেছেন। নিতাই গৌর হরি বল। এমন যে চণ্ডীদাসের পদাপাঠ আমরা আসতে পেরে বা তার কথা আস্বাদন করতে পেরে, একবার স্মরণ করতে পেরে আমরা নিজেকে ধন্য হলাম। চণ্ডীদাসকে যেদিন মানুষ ভুলে যাবে, আপনারা যেদিন চণ্ডীদাসকে ভুলে যাবেন সেদিন বাঙালি জাতি ধ্বংস হয়ে যাবে। এইবার সখীরা বললেন, হে রায়, হে গোবিন্দ, তুমি যেমন রাধারানীকে সাজিয়ে দিলে, রায় যেমন তোমাকে সাজিয়ে দিলে, তুমি একবার রাধারানীকে সাজিয়ে দাও। এবার হরি নিজ আচরে রায় মুখ মোছয়ে,
নিজ আচরে রায় মুখ মোছয়ে,
ও গো কুঙ্কুমে তনু পুনমায়ে,
কুমে কুমে তনু পুনমাজি,
বলি অলকা তিলক দেয় স্মৃতি বনায়,
চিকুরে কবরি পুন সাজে।
বলি অলকা তিলক দিয়ে দিল, স্মৃতি বনায় চিকুরে কবরী পুনঃ সাজিয়ে। বসুন তো, মনে রাখতে হবে, রাধারানীর চুলে খোঁপা বেঁধে দিলেন।